আপনাদের যে দাবি সরকারের পক্ষ থেকে এসেছে, পিআর পদ্ধতি। আনুপাতিক হারে জনসংখ্যার আনুপাতিক হারে পার্লামেন্টে বা সংসদে অংশগ্রহণ থাকবে, সকল দলের সকল স্তরে সেই সংখ্যানুপাতিক হার বজায় রাখা হবে। এবং আমরা মনে করি এটা একটি অন্তর্ভুক্তিমূলক ব্যবস্থা হবে। এখন আমরা যেটা লক্ষ্য করেছি, নির্বাচন পদ্ধতি
সমাবেশ থেকে আমাদের বৌদ্ধদের পক্ষ থেকে এই সংগঠনের সভাপতি প্লাস মাদানী ভাইয়ের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি, উনি এত মানবতার পরিচয় দিয়েছেন। কয়েকটা জিনিস যদিও সময় অনেক কম, না বললে হয় না। আপনারা দেখবেন, স্বাধীনতার 54 বছর পরে আজকে আমাদের যারা বৌদ্ধ মাইনরিটি, এদের সুখ দুঃখ হাসি কান্না বলার মতো কোনো সুযোগ নাই। কারণ যেভাবে ইলেকশন হয়, আপনারা দেখবেন, একাদশ জাতীয় সংসদ যখন ইলেকশন হয়, আপনারা এই আন্দোলন যে ভোট পেয়েছিল, অথচ সেই ভোটে চতুর্থ নাম্বারে হয়। দুঃখের বিষয়, ভোট পেলে কি হবে? এই যে সুরঙ্গের ভাগি, এই জন্য আমাদের প্রয়োজন প্রপোর্শনেট এই যে পিআর, এটা খুব প্রয়োজন। কেন? আমি যদি আমার ভোট দেওয়ার পরে আমার রাইট এস্টাবলিশ করতে না পারি, তাহলে আমার ভোট দেওয়ার কোনো প্রয়োজন নাই। সুতরাং আমরা চাই আমাদের এই গোষ্ঠী যারা বাংলাদেশের